জিন্স প্যান্টের ওয়াইসবেনের 2 থেকে 3 ইঞ্চি মেজারমেন্ট কমানোর টেকনিক দেখব এলাস্টিক লাগানোর মাধ্যমে। দেখুন, আমরা প্রয়োজন মতো আগে এলাস্টিকের মেজারমেন্টটা করে নিলাম। এরপরে আমরা এখন মাঝখানে একটি মার্ক করে নিচ্ছি। মার্ক করার পর এখানে আমরা একটু কেটে নিব, যাতে আমরা এলাস্টিকটি ঢুকিয়ে দিতে পারি। এলাস্টিকটি কাটার পর আমরা এলাস্টিকে একটি হ্যান্ডেলের সাহায্যে সুতা দিয়ে এই নিডলটি একদম আমরা যেখানেই আমরা এই এলাস্টিকটি অ্যাটাচ করব ওখানে পর্যন্ত নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখন আমরা নিডলটি বের করব। দেখুন প্রিয় দর্শক, কিভাবে আমরা এই কাজটি করছি। নিডলটি বের করার পর এখন আমরা এলাস্টিকটি টান দিয়ে আমরা ওই পজিশনে নিয়ে যাব। দেখুন প্রিয় দর্শক, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখুন, আমাদের পজিশন মতো এনে আমরা অ্যাটাচ করে দিয়েছি যেন আর খুলে না যায়। এরপরে অপর এই পাশেও আমরা সেমভাবে নিয়ে অ্যাটাচ করে দিলাম। দেখুন, টান দিলেও আর খুলছে না। এখন আমরা মাঝখানে যে কেটে দিয়েছিলাম সেটা হ্যান্ডেলের সাহায্যে সেলাই করব। দেখুন, আমরা দুপাশে হ্যান্ডেলের সাহায্যে সেলাই করছি। আপনিও চাইলে এরকম কাজ করতে পারবেন। আমাদের সেলাই করা শেষ। এখন আমরা ভাঁজ করে সুতো ধরে টান দেব, যাতে আমাদের এই সেলাই কেটে কেটে দেওয়া অংশটা যেন একদম ভালো হয়ে যায়। দেখুন প্রিয় দর্শক, একদম নিখুঁত হয়ে গেল, বোঝাই যাচ্ছে না যে এখানে একটা কাটা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে আমরা এলাস্টিকের মাধ্যমে জিন্স প্যান্টের মেজারমেন্ট কমিয়ে ফেললাম।